إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের সকলকে প্রত্যেক সপ্তাহের ন্যায় আজকে এই জুমার দিনে মসজিদে আসার জন্য তৌফিক দিয়েছেন। সে আল্লাহর উপর একবার সবাই শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। তারপরে দরুদ প্রেরণ করি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের আলোচ্য বিষয় হলো জান্নাতে জাওয়ার সহজ উপায় কি? জান্নাতে জাওয়ার সহজ উপায়। তার আগে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কিনতে চান তোমাদের নিকট থেকে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, তোমাদের নিকট থেকে কিনতে চান, আনফুসাহুম তোমাদের জীবন, ও আমওয়ালাহুম আর তোমার সম্পদ। কেন কিনতে চান? কেন তোমার জীবন এবং তোমার সম্পদ, ধন সম্পদ কিনতে চান? কিসের বদলে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। জান্নাতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঙ্গে ব্যবসা করতে চান। যে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বিক্রি করবে। জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন বিক্রি করবে, আমরা কিনবো। কি দিয়ে জান্নাত কিনবো? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, আমার জীবন দিয়ে, ও আমওয়ালাহুম আর আমার সম্পদ দিয়ে। এই আয়াতের দ্বারা এটাই প্রমাণ হয় যে ইবাদত দিয়ে যত বেশি জান্নাত কেনা যায় না, তার চেয়ে দান খয়রাত করে জান্নাত কেনা বেশি সম্ভব, তার চেয়ে শহীদ হয়ে জান্নাত কেনা সম্ভব। আমি যেটা আলোচনা করতে চেয়েছিলাম যে জান্নাতে যাওয়ার সহজ উপায় কি? জান্নাতে যাওয়ার সহজ উপায় হলো দুটা। জান্নাতে যাওয়ার সহজ উপায় কয়টা? দুইটা। এক নম্বর, পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সহিত আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতবদ্ধ হয়ে আদায় করা। পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে এসে জামাতবদ্ধ হয়ে আদায় করা, এটা খুব গুরুত্বপূর্ণ।
এই কথা এত গুরুত্বপূর্ণ কেন? আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে রজুলুন কলবুহু মুআল্লাক ফিল মসজিদ, যেদিন কঠিন কিয়ামতের দিন আল্লাহর আরশের বিশেষ ছায়ার সাত শ্রেণীর ব্যক্তি ছায়া পাবে। কঠিন কিয়ামতের দিন যেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর ব্যক্তি ছায়া পাবে। তার মধ্যে একজন হলো রজুলুন কলবুহু মুআল্লাক ফিল মসজিদ, যার অন্তর মসজিদের মধ্যে লাগানো থাকে, যার অন্তর রশি দিয়ে বানার রশি দিয়ে বাঁধা থাকে মসজিদের সাথে। অর্থাৎ যে মসজিদে জামাতবদ্ধভাবে থাকে সে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়ার নিচে ছায়া পাবে, যেদিন আর কোনো ছায়া থাকবে না। তো জান্নাতে যাওয়ার সহজ উপায় যেটা প্রথম, সেটা হলো পাঁচ ওয়াক্ত সলাৎ জামাতের সহিত আদায় করা। তো এই পাঁচ ওয়াক্ত সলাৎ জামাতের সহিত আদায় করলে জান্নাতে যাব। কিন্তু জান্নাতে যাওয়ার, দুনিয়ার থেকে জান্নাতে যাওয়ার নির্ধারিত রাস্তা হলো মসজিদ। দুনিয়া থেকে জান্নাতে যাওয়ার সবচেয়ে শক্তিশালী যোগাযোগ সেটা হলো মসজিদ। কারণ এই মসজিদ ছাড়া জান্নাতে যাওয়া অসম্ভব। মসজিদে মসজিদ আসা ছাড়া জান্নাতে যাওয়া অসম্ভব। কোনো ব্যক্তি যদি কয় যে মুই মসজিদ যাবার নন, মসজিদ যাব না, কিন্তু জান্নাতে যাওয়ার আশা, তাহলে এটা ভুল। কারণ মসজিদে যদি না আসে সে জান্নাতে যেতে পারবে না। মসজিদে যদি আসে তাহলে সে জান্নাতে যেতে পারবে। কারণ সরাসরি দুনিয়ার থেকে জান্নাতে যাওয়ার রাস্তা একটাই, সেটা হলো মসজিদ। মসজিদ ছাড়া জান্নাতে যাওয়ার রাস্তা আর দ্বিতীয় কোনো নাই। সরাসরি মসজিদ থেকে জান্নাতে যাওয়ার প্রধান রাস্তা হলো মসজিদ।